ও যুবক, এমন নিষ্ঠুর তুমি হতে পারো? তোমার কি বাড়িতে মা নাই? তোমার কি বোন নাই? তোমার কি মেয়ে নাই? যুবক, একটা মানুষ মরে কবরের ভিতরে চলে গেল, গা থেকে কাফনগুলো খুলে নিয়ে ওই মহিলাকে তুমি উলঙ্গ করে দিলে, সেখানেও তুমি ছেড়ে দিলে না। যুবক, ওই কবরের ভিতরে মহিলাটার সঙ্গে তুমি অপকর্ম করেছো। ও যুবক, তোমার মনের ভিতরে একটিবারের জন্য আল্লাহর ভয় কি সঞ্চার হয়নি? আল্লাহর ভয় কি তোমার লাগেনি? ওই যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এতদিন পর্যন্ত কাফন চুরি করলাম, আজ অবাক করা ঘটনা। কি ঘটনা যুবক? ওই যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মহিলাটার সঙ্গে কবরের ভিতরে এই অপকর্ম করে যখন কবর থেকে আমি বেরিয়ে আসব সিদ্ধান্ত নিয়েছি, সেই সময় কবরের ভিতরে কি যেন একটা গায়েবী আওয়াজ শুরু হয়ে গেল। কি আওয়াজ হলো? ওই মহিলা আমাকে যেন লক্ষ্য করে বলছে, যুবক, ও যুবক, আমি একজন রমণী, অবিবাহিতা, দুনিয়ার কোন মানুষ আমাকে স্পর্শ করে নাই। যুবক, আমি হলাম মৃত লাশ, আমি জীবন্ত কোনো মানুষ নই, আমি মরে কবরের ভিতরে চলে এলাম। ও যুবক, আমি মরে কবরের ভিতরে চলে এলাম, এখানে পর্যন্ত আমাকে তুমি ছেড়ে দিলে না যুবক। দুনিয়ার কোনো মানুষ আমাকে স্পর্শ করে নাই, আজ কবরের ভিতরে আমাকে এমন করে আমার সঙ্গে তুমি অপকর্ম করেছো। যুবক, তুমি কি জানো না আমরা সকলেই মরে যাব, আমার মতো সব মানুষ মারা যাবে। আল্লাহ পাকের ঘোষণা, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, বান্দা পৃথিবীর যেখানেই তোমরা থাকো না কেন, যে প্রান্তেই যেদিকেই থাকো না কেন, ইদরিকুমুল মাউত, মউত তোমাদেরকে ধরে ফেলবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা লোহার দুর্গের ভিতরে পলায়ন করো, সেখানেও আজরাইল আলাইহিস সালাম তোমাকে ধরে ফেলবে, মউতের হাত থেকে কেউ রেহাই পাবে না। ও যুবক, আমার মতো একদিন তো তুমি মরে যাবে, কবরের ভিতরে তুমি চলে আসবে। যুবক, তুমি কি জানো না আল্লাহ পাকের ঘোষণা, অনুফিক বিসসুর, সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, ফাসাইকা, সুতরাং ওই আওয়াজে মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনে যা আছে সব ধ্বংস হয়ে যাবে, ইল্লা মান শাআল্লাহ, আমার আল্লাহ যা চাইবেন তা ছাড়া সব কিছু ধ্বংস হয়ে যাবে। সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংগায় ফু দেবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদের কবর থেকে সেই দিন উঠাবে। ও যুবক, আমি মরে কবরে চলে এসেছি, আমার মতো একদিন তুমি মরে যাবে। তুমিও যখন কবরে চলে আসবে যুবক, আল্লাহ পাক কিয়ামতের আদালতে আমাকে কবর থেকে উঠাবে, তোমাকেও কিন্তু কবর থেকে সেই দিন উঠানো হবে। ভাই উঠতে হবে নাকি আমাদের? আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? কিছু সময় চলবে তো নাকি? শুনতে রাজি আছেন? জোর করে করছি না তো? আচ্ছা, আমরা তো সবাই মরে যাব না ভাই? এই হ্যাঁ না কিছু বলা লাগবে আমার সাথে। তাহলে চিরজীবন কিন্তু আমরা বেঁচে থাকবো না। আচ্ছা, আমরা মরে যাব, মরে যাওয়ার পরে আমাকে আপনাকে কবরস্থ করা হবে। কবরে ঢোকানোর পরে আমি আপনি আবার জীবন্ত হয়ে কবর থেকে উঠব, এই কথা আমার আপনাকে বিশ্বাস হয়? নিশ্চিত আমরা ইমানদার, আমরা বিশ্বাসী যে মরণ আমাদের হবেই হবে, আমরা মরে যাব, আর মরণের পরে আমাকে আপনাকে কিয়ামতের দিন আল্লাহ আবার জীবন দিয়ে পুনরায় তুলবেন, এটা আমরা বিশ্বাস। আচ্ছা, কোনোদিন কাউকে আমরা উঠতে দেখেছি মরণের পরে আবার জীবিত হয়ে উঠতে দেখেছি কাউকে? কত দাদা দাদি, নানা নানি, ভাই বোন, সন্তান, আত্মীয় স্বজনদেরকে আমরা কবরস্থ করেছি, কোনোদিন তো কবর থেকে উঠতে দেখিনি। দেখেছেন? রাত 3টের সময় কাজ কলে যাচ্ছেন, যেতে যেতে যদি দেখেন সাইড থেকে একজন কবর থেকে ঠেলে উঠতেছে, কিনা হয় বলেন? কিন্তু কোনোদিন আমরা দেখিনি কেন? তবে আমরা বিশ্বাসী না? নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন নবী, আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ তুমি রব, আমরা তোমার গোলাম, আমরা তোমার বান্দা, আমাদেরকে সৃষ্টি করেছো, আমরা একদিন মরে যাব, কবরে যাব, আবার পুনরায় তুমি কবর থেকে জীবন দিয়ে উঠাবে। এই যে মৃত মানুষকে আবার জীবন দেবে, আমার না দেখতে মন চাচ্ছে। কে বলছেন? কথা বলেন, কে বলছেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাম। কে বলছেন? কোন সলিমউদ্দিন বলো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ মরে যাব আমি আর সবাই মরে যাবে, কবরে যাবে, আবার জীবন দিয়ে উঠাবে, আমার না দেখতে মন চাচ্ছে। আল্লাহ বলছে, নবী আমি যে মরণের পর আবার জীবন দিয়ে উঠাবো, এটা তোমার বিশ্বাস হয় না? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ বিশ্বাস তো আমার হয়, অবশ্যই বিশ্বাস করি, কিন্তু যদি দেখাতে অন্তরটা শান্তি পেত। কোনো কথা শোনা থেকে দেখা ভালো না শোনা ভালো? দেখা ভালো না? কেউ কোনো জিনিস দেখা হয় সেই জিনিসটা আরো সুন্দর। বাঘের গল্প করছে, কিন্তু কেউ যে বাঘ দেখতে পায় সেটা বাঘ দেখানোটাই মনে তৃপ্তি পাবে না।
তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তুমি আমার দেখাবে? কোন নবীর কথা বলছি জানেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাম জঙ্গল থেকে কাঠ কেটে বাড়িতে রওনা দিয়েছে, বাড়িতে যাচ্ছে, যেতে যেতে হঠাৎ আল্লাহ পাকের আদেশ, নবী ও আমার রব কি বলছো আল্লাহ? আল্লাহ বলছে নবী তোমার পুরুষ অঙ্গের বাড়তি চামড়াটা কেটে বাদ দাও। আল্লাহ পাক ঘোষণা দিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামের হাতে ছিল কুরুল, যে কুরুল দিয়ে কাঠ কেটেছেন ওই অস্ত্র হাতে। আল্লাহ পাকের যেই আদেশ, সাথে সাথে নিজের পুরুষ অঙ্গের বাড়তি চামড়া ওই কুরুল দিয়ে কেটে বাদ দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বললেন নবী আমি তো তোমাকে এক্ষুনি কাটতে বলিনি, আমি আদেশ করেছি, এই আদেশ তো তুমি বাড়িতে যেয়ে পালন করতে পারতে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তুমি কি আমাকে যে আদেশ করেছো আমি যে বাড়িতে পৌঁছাতে পারবো এই গ্যারান্টি তো আমার নেই। হায়াত আমার কত সময় তুমি রেখেছো তো আমি জানি না আল্লাহ। যদি বাড়িতে যাওয়ার আগে তুমি আমাকে ডেকে নাও, তোমার যে হুকুম এটা পালন করা হলো না আল্লাহ। কিয়ামতের দিন তোমার আদালতে কি কৈফিয়ত দেবো আল্লাহ? এজন্য করে তুমি যেই আদেশ করেছো সাথে সাথে তোমার আদেশ আমি আল্লাহ পালন করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালামকে একটা উপাধি দিয়েছিলেন কি? বন্ধু। যেই আদেশ কথা বলে না, যেই আদেশ সেই কাজ সঙ্গে সঙ্গে পালন। ওই নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ মরণের পরে আবার পুনরায় কেমন করে জীবন দিয়ে আমাকে উঠাবে আমার না দেখতে মন চাইছে। আবার আব্বা জানেরা আল্লাহ পাক বললেন, নবী ও আমার খলিল, ও আমার বন্ধু নবী ইব্রাহিম আলাইহিস সালাম, মরণের পরে পুনরায় আমি আল্লাহ পাক জীবন দিয়ে কবর থেকে আবার উঠাবো, এটা কি তোমার বিশ্বাস হয় না? কোরআন বলছে, ওয়াইদ ক্বালা ইব্রাহিম, একদিন নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি আরিনি, আয় আমার আল্লাহ, কাইফা তুহিল মাউত, মরণের পরে পুনরায় কেমন করে জীবন দেবে আল্লাহ, আমার দেখতে মন চাইছে। আমার আল্লাহ বললেন, আওয়ালাম তুমিন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এটা কি তোমার বিশ্বাস হয় না আমি আল্লাহ মরণের পরে পুনরায় জীবন দেব? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার তো বিশ্বাস হয়, কিন্তু ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ মরণের পরে পুনরায় কেমন করে জীবন দেবে আল্লাহ, এটা যদি আমায় দেখাতে আমার অন্তরটা শান্তি পেত, ঠান্ডা হতো। আল্লাহ মরণের পরে কেমন করে জীবন দেবে একটিবারের জন্য আমায় কি তুমি দেখাবে? আমার আল্লাহ বললেন, নবী, ও আমার খলিল, ও আমার বন্ধু নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি যখন দেখতেই চেয়েছো আমি আল্লাহ মরণের পরে কেমন করে জীবন দেব, ফাখুজ আরবাআতাম মিনাত তায়র, ফা মানে সুতরাং, খুজ মানে ধরা, আর বা মানে চার, তয়রুন মানে পাখি। আমার আল্লাহ বললেন, নবী উড়ে বেড়ানো চারটে পাখি তুমি ধরো। নবী বললেন, আমার আল্লাহ, তারপরে কি করব? আমার আল্লাহ বললেন, নবী চারটে পাখি তুমি জবাই করে পশম ছাড়িয়ে টুকরো করো। আমার নবী বললেন, আল্লাহ তারপরে আমি কি করব? আমার আল্লাহ বললেন, নবী ওই গোশতগুলো এক পাত্রে ঢুকিয়ে তুমি রান্না করো। তারপরে আল্লাহ কি করব? আল্লাহ বললেন, নবী এই রান্না করা ভুনা করা গোশতগুলো নিয়ে সেই যে পাহাড় তুমি দেখতে পাও, ওই পাহাড়ে কিছু অংশ, ওই পাহাড়ে কিছু অংশ, ওই পাহাড়ে কিছু অংশ অংশ করে তুমি রেখে এসো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। এই ভুনা করা গোশতগুলো নিয়ে, রান্না করা গোশতগুলো নিয়ে পাহাড়ের উপরে কিছু অংশ অংশ করে রেখে এসেছে। আমার আল্লাহ নবীকে ডেকে বললেন, নবী, ও আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ওই পাখির গোশতগুলো পাহাড়ের উপরে তুমি রেখে এসেছো। ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি কি বলতে পারো কোন পাহাড়ে কোন পাখির গোশত তুমি রেখেছো? এটা কি তুমি আলাদা করতে পেরেছো? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ না, আমি তো বলতে পারি না, আমি তো জানি না কোন পাহাড়ে কোন পাখির গোশত রেখেছি। আল্লাহ চারটে পাখি ধরে জবাই করতে আমাকে বলেছো, জবাই করে টুকরো করে সব করে এক পাত্রে ঢুকিয়ে রান্না করেছি। আল্লাহ কোনটা কোন পাখির গোশত এটা তো আমি জানি না, এটা তো আমি বলতে পারবো না আল্লাহ, এটা তো আমি আলাদা করতে পারি নয়। আমার আল্লাহ বললেন, নবী, ও আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি জানো না, তুমি বলতে পারো না কোন পাহাড়ে কোন পাখির গোশত রেখেছো। যে জায়গায় তুমি দাঁড়িয়ে রয়েছো নবী গো, ওই জায়গায় দাঁড়িয়ে থেকে পাখিগুলোর নাম ধরে ধরে তুমি ডাকো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম জায়গায় দাঁড়িয়ে পাখিগুলোর নাম ধরে ধরে যেই না ডাক দিলেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি লক্ষ্য করলেন ওই গোশতগুলো ভুনা করা রান্না করা গোশতগুলো পাহাড়ে রেখে এসেছিলেন, ওই গোশতগুলো উড়ে উড়ে এসে একত্রিত হয়ে পূর্বের মতো জীবন্ত নতুন পাখি তৈরি হয়ে হেঁটে হেঁটে নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির।
জোরে বলা যাবে না, একটু জোর হবে না? আমার আল্লাহ বললেন, নবী তুমি দেখতে চেয়েছো মরণের পরে কেমন করে আমি আল্লাহ জীবন দেব। আল্লাহ পাক একটি দৃষ্টান্ত তিনি দেখিয়েছেন, ও আমার বান্দা বান্দি, আমি আল্লাহ মরণের পরে পুনরায় তোমাদের আবার জীবন দেব। মহিলা বললেন, ও যুবক, ওই মহিলা বললেন, যুবক, ও যুবক, তুমি কি জানো না আমরা সবাই মরে যাব, কবরের ভিতরে চলে যাব, কবর থেকে আমার আল্লাহ কিয়ামতের দিন সেই দিন উঠাবে, আল্লাহ পাকের আদালতে বিচার হবে। আল্লাহ পাক বললেন, অকুদিয়া বাইনাহুম বিল হক, আমি আল্লাহ হকের সঙ্গে তোমাদের বিচার করব। ওহুম লা ইউযলামুন, না বান্দা, তোমাদের প্রতি আমি আল্লাহ জুলুম করব না বান্দা, বিন্দুমাত্র তোমাদের প্রতি জুলুম করব না বান্দা। যে যেমন আমল করেছো, যে যেমনটি কাজ করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাদেরকে সেই দিন বদলা দেব। মহিলা বললেন, যুবক, ও যুবক, কিয়ামতের আদালতে আল্লাহ পাক বান্দা বান্দিদের আমাকে তোমাকে দুইজনকে আমার আল্লাহ কবর থেকে জীবিত করে কিয়ামতের দিন উঠাবে। ও যুবক, বলো বলো, আমি একজন অবিবাহিতা মহিলা, দুনিয়ার কোন যুবক আমাকে স্পর্শ করে নাই, আজ আমি মরে কবরে চলে এসেছি। যুবক, আমার গা থেকে কাফন খুলে নিয়ে আমাকে উলঙ্গ করে দিয়ে আমার সঙ্গে জেনা করেছো, অপকর্ম তুমি করেছো যুবক। ও যুবক, কিয়ামতের আদালতে আল্লাহ পাকের কাছে সেই দিন বিচারটা দেব। ও যুবক, বলো বলো, আল্লাহর আদালতে সেই দিন তুমি কি জবাবদিহি করবে? যুবকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, অন্য দিনের মতো নয়, আজ কবরের ভিতরে এই গায়েবী যখন আওয়াজ হয়ে গেল, আমি যুবক ভয়ে থরথর করে কাঁপতে লাগলাম। মনের ভিতরে কেমন একটা যেন শুরু হয়ে গেল, কবরের ভিতরে আর আমি দাঁড়াতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে সোজা চলে এসেছি, আপনি তো আল্লাহ পাকের নবী, সৃষ্টির সেরা মহামানব, আপনাকে লক্ষ্য করে আল্লাহ পাক কুল কায়নাত আসমান জমিন যিনি বানিয়েছে, ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আপনি বলুন, আল্লাহ পাক কি আমি যুবক আমার জীবনের এই কঠিন গুনাহ কি আল্লাহ মাফ করে দেবে?
আপনাদের কেমন মনে হচ্ছে? কি মাপ পাবে বলে মনে হয়? রাগ করছেন আমার উপরে? শুনবেন না? বলছে হুজুর যদি হয়তো হলো, আর না হলে ছুটিয়ে দিলি বাড়ি যাবেন। এরা মনে হচ্ছে না শুনবেন? কিছু বলে না, শুনবেন তো নাকি? মাশাআল্লাহ, কবুল করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই যা গোনা, ওই মহিলা ওই যুবক মাপ পাবে বলে মনে হয়? যা কঠিন গোনা। রসুল বললেন, যুবক, ও যুবক, এমন গোনা তুমি করেছো যুবক, তোমার মতো গোনা আল্লাহ পাকের জমিনের উপরে আসমানের নিচে আর কেউ মনে হয় করে নাই। যুবক চলে যাও, চলে যাও, আমি রসুল জানি না তোমার গোনা মাপ হবে কি জানি না। ও যুবক, আমি রসুলুল্লাহ, আমার বাড়ি থেকে তুমি চলে যাও, না জানি তোমার কারণে আল্লাহ পাকের আযাব আর গজব চলে আসে নাকি। কেন অন্যান্য নবীদের জামানাতে উম্মতগুলো যখন বাদরামি করেছিল, আল্লাহ পাক আসমান থেকে গজব নাজিল করে দিয়েছিল। কোন কোন নবীর জামানাতে আল্লাহ পাক জমিনটা ধরে উল্টে দিয়েছে। কোন নবীর জামানায় আল্লাহ পাক আসমান থেকে আগুন বর্ষণ করেছেন। কোন নবীর জামানাতে আল্লাহ পাক ব্যাঙ, মুসা আলাইহিস সালাম জামানাতে ব্যাঙ খেতে যাবে, ব্যাঙ হাঁড়িতে ব্যাঙ, পকেটে ব্যাঙ, ব্যাঙে ব্যাঙে ভরপুর। মানুষ যখন পাত্রামি শুরু করেছে, আল্লাহ পাকের আযাব আর গজব শুরু হয়েছিল। নবী দাউদ আলাইহিস সালামের জামানাতে আল্লাহ পাক 70,000 মানুষকে রাতারাতি মানুষের চেহারা থেকে বানরের চেহারায় পরিবর্তন ঘটিয়েছিলেন। কোন নবী? আমার সঙ্গে কথা বলেন, কোন নবী?